This is superstar Shehzad Khan with his mom.
সম্প্রতি বুবলি তার ফেসবুক ওয়ালে এই ভিডিওটি শেয়ার করেন, যেখানে ক্যাপশনে লেখা ছিল, লাড্ডু বাবজান ভেবেছিল তার ছবি তোলা হচ্ছে, তাই সে পোজ দিয়ে দাঁড়িয়েছে, কিন্তু তার যে ভিডিও করা হচ্ছে সেটা সে বুঝতে পারেনি। যেখানে শাকিব খান নিজে তাদের এই ভিডিওটা তুলেছেন এবং বলতেছিলেন যে বীর হচ্ছে সুপারস্টার আর তার মম হচ্ছে বুবলি, মানে তার মা হচ্ছে বুবলি। তো এই ভিডিওটা আপলোড করার পরে অনেক আলোচনা এবং সমালোচনার তৈরি হয়েছে। অনেকেই বলতেছে যে বুবলি একদম লজ্জায় লাল হয়ে গেছিল, যদিও সেখানকার পরিবেশটা অনেক কালারফুলই ছিল, আলো ঝলমলে ছিল অনেকটা। এবং আরেকটা বিষয় সবচেয়ে বেশি লক্ষ্য করেছে মানুষ, সেটা হচ্ছে বুবলি তার ছেলের পেটে হাত দিয়ে রাখছে, ওর পেটটা একটু তুলনামূলকভাবে বড় দেখা গেছে। যেহেতু বুবলি বডি ফিটনেসের ক্ষেত্রে অনেক বেশি সচেতন এবং সে জিম করে, যোগা করে, তো তার বাচ্চাটার দিকেও একটু খেয়াল রাখা উচিত। যদিও ও অনেক, ওর বয়স অনেক কম, এটা নিয়ে আলোচনা বা সমালোচনা করা উচিত না। তারপরেও এই, এই বিষয়টা অনেকটা চোখে লেগেছে। দেখা গেছে যে বুবলি তার বাচ্চাটার পেটে হাত দিয়ে ধরে রাখছে, ওর পেটটা তুলনামূলকভাবে অনেকটা বড় দেখা গেছে। তো ওরে খাবার বিষয়ে আর একটু সচেতন রাখা উচিত, আর একটু খাবার পরিমাণের তুলনায় কম খাওয়ানো উচিত। কারণ বুবলি যেহেতু তার বডি ফিটনেস নিয়ে অনেক বেশি সচেতন, তার বডি ফিটনেসের প্রশংসা সবাই করে, তার সৌন্দর্যের প্রশংসাও অনেকে করে। তো এক্ষেত্রে বুবলির ছেলেটার বয়সটাও কম, ছেলেটার দিকেও একটু নজর রাখা উচিত। সেটা নেগেটিভভাবে আমি বলতেছি না, পজিটিভভাবেই বলতেছি। তো এই ভিডিও দেখে আসলে অনেকের অনেক মন্তব্য আসে, কেউ ভালোভাবে দেখে, কেউ খারাপভাবে দেখে, এটাই স্বাভাবিক। আসলে একটা সময় ছিল শুরুর দিকে বুবলিকে অনেক বেশি ট্রলের শিকার হতে হয়। কেন বুবলি জেনে শুনে ওর শাকিব খানের একটা বাচ্চা আছে, বউ আছে, কেন জেনে শুনে বুবলি তার সাথে সম্পর্ক জড়াইছে, বুবলিকে পরক্রিয়া রানী ডাকা হয়, বুবলিকে বলা হয় যে বাথরুম রানী, সে তাপসের সাথে গিয়ে বাথরুমে ধরা খাইছে, এরকম আরও অনেক ব্লেম বুবলিকে দেওয়া হয়, অনেক কটাক্ষ করা হয়। অ্যাট the same time Apu বিশ্বাসের যারা হেটার্স আছে তারকেও তাদের তারা অনেক বাজেভাবে ট্রল করে। তো এসব করা আসলে উচিত না, সেটা অপু বিশ্বাস হোক, বুবলি হোক বা শাকিব খান হোক, তারা তাদের ব্যক্তিগত লাইফ নিয়ে কিভাবে থাকবে, কে কেমন থাকবে সেটা তাদের পার্সোনাল বিষয়। তারা ভালো খারাপ যেভাবেই থাকুক না কেন, তারা আসলে আমাদের যতটুকু দেখায় আমরা অতটুকু দেখতে পারি, অতটুকু দেখে হয়তো বা আমরা অনেক বেশি জাজমেন্টাল, অনেক বেশি জাজ করে ফেলি। তো আমার সবচেয়ে বেশি খারাপ লাগে এই বিষয়টা, যেখানে বুবলিকে অলওয়েজ দোষারোপ করা হয় যে বুবলির দোষ। এখন আমার কথা হচ্ছে, এই যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, ছবিগুলো আসছে, এগুলো কি বুবলি জোর করে করাইতে পারবো? এটা সম্ভব?